আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। বেশ অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে আসতেছি। স্বাধীনতার আগেও ভিডিও কিছু দেওয়া হয়েছিল, স্বাধীনতার পর থেকে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো নতুন বাংলাদেশে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা ইউনিক এবং আপনাদের পরিচিত কিছু ডিজাইন নিয়ে কথা বলবো। এটা যদি আমরা একটু দেখাই কাছ থেকে, এটা প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি হচ্ছে ফকিরখালী কেন্দ্রীয় জামে মসজিদ। ওই মসজিদ কেন্দ্রিক এগুলা বানানো হয়েছে, মানে ওই এলাকায় যারা হাজি আছে, যারা হাজি সাহেব আছে, তাদেরকে আমরা এই ইয়াগুলো দিতেছি। তো এখানে প্রায় আমরা 60 পিস প্লাস কাজ করছি এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 10 ইঞ্চি একটা প্রোডাক্ট, গোল্ডেন কালারের। এটা উপরে একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে, এটা চায়না ফাইবার ফ্রেম এবং অ্যালুমিনিয়ামের মেটাল শিটের উপরে প্রিন্ট করা হয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে এগুলোর উপরে গ্লাস দেওয়া থাকে কিনা। আসলে এগুলোর উপরে কোনো গ্লাস বা কোনো কিছু ব্যবহার করা হয় না, এটা সরাসরি অ্যালুমিনিয়ামের মেটাল শিটের উপরে প্রিন্ট করা হয়। এখন এটা যে একটা রিফ্লেকটিভ করতেছে, এটার কারণ হচ্ছে আমরা 1 নাম্বার শিটটা ব্যবহার করি এবং 1 নাম্বার কালিটা ব্যবহার করি। আমরা আরও বেশ কিছু ডিজাইনের কাজ করছি, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে এখানে আমরা একটা মাদ্রাসার জন্য কাজ করছি। এটা হচ্ছে পূর্ব আউলিয়াপুর হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার জন্য আমরা কাজ করছি। এখানে হচ্ছে যারা হেফজ বিভাগ এবং নাজেরা বিভাগ এবং নুরানিতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের জন্য এখানে ফার্স্ট সেকেন্ডের একটা পুরস্কার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অসাধারণ একটা প্রোডাক্ট এবং এটার উপরে সিলভার কালার স্টিকার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 6 ইঞ্চি প্রোডাক্ট একটা। এটা বেস থেকে শুরু করে এখানে 6.5 ইঞ্চির মতো আছে। তারপরে এটা হচ্ছে দ্বিতীয় স্থান, এটা বেস থেকে শুরু করে এই পর্যন্ত এটা 6 ইঞ্চি আছে। আর এটাও হচ্ছে 6 ইঞ্চি, এটা থার্ড পুরস্কার। এগুলো হচ্ছে গোল্ডেন কালার, এটাও আপনারা চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন। আবার যদি একটু আমরা দেখাই ভালো করে স্পষ্ট করে, এখানে ফার্স্ট, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা আপনারা চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন। আবার যদি কেউ চান যে সবগুলো ব্ল্যাক কালার নেবেন অথবা মেরুন কালার নেবেন, দেওয়া যাবে, তিনটা কালার। এটা গেল হেফজ বিভাগ, নুরানি বিভাগ এবং নাজেরা বিভাগের জন্য। এটা হচ্ছে নবীন হাফেজ, মানে যারা নতুন হাফেজ হয়েছে তাদেরকে সম্মাননা দেওয়ার জন্য এই ক্রেস্টটা। তো আপনাদের প্রতিষ্ঠানে বিভিন্ন সময় নবীন হাফেজ অথবা যারা আমপারা নিছে, নতুন হেফজো নিছে, নতুন কোরআন শরীফ নিছে, চাইলে আপনারা তাদেরকেও সম্মাননা দিতে পারেন। এটা একই মাদ্রাসার, এখানে দেখাই, এখানে হচ্ছে তারা একটা খেলার আয়োজন করছে, যেটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। যে আমরা দেখা যায় যে বাৎসরিক একটা যদি ক্রীড়া প্রতিযোগিতা করি, তো সেই ক্ষেত্রে ছাত্রদের, শিক্ষার্থীদের মনোবল বা তাদের একটা প্রফুল্লতা কাজ করে এটার ভিতরে। তো তাদের ওই খেলার ফার্স্ট সেকেন্ড থার্ডে যে পুরস্কারগুলো আমরা সিলেক্ট করা হয়েছে, এটা হচ্ছে প্রথম স্থান, এটা দ্বিতীয় স্থান এবং এটা হচ্ছে তৃতীয় স্থান। প্রত্যেকটাই 6 ইঞ্চি সাইজ এবং এটা মেরুন কালার, এটা গোল্ডেন কালার, এই দুইটা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, মেরুন, গোল্ডেন, ব্ল্যাক কালার। এই রিজনেবল প্রাইসে যদি আপনাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় অবশ্যই আশরাফ কালেকশনে যোগাযোগ করতে হবে। তবে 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 যদি কোয়ালিটিফুল কাজের জন্য হয় আমাদেরকে নক দেবেন। আমাদের ডিজাইন থেকে শুরু করে প্রিন্টের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি প্রত্যেকটা 100-100 থাকবে এবং আপনাদেরকে যে আমরা কুরিয়ার করে পৌঁছে দিব এটাও 100-100 থাকবে ইনশাআল্লাহ। এই যে আমরা যে প্রিন্টের কোয়ালিটি দিতেছি বললাম, এর কারণেও কিন্তু রেটটা কম বেশি হয়। আপনারা অনেক সময় মার্কেট যাচাই করেন যে ভাই, অনেকে আমার বলে যে ভাই রেটটা আপনাদের একটু বেশি। এখানে প্রিন্টের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের গুণগত মান যদি ঠিক রাখতে হয় তো সেই ক্ষেত্রে একটু রেট বেশি হয়। তারপরে হচ্ছে পরিমাণে বেশি হইলে তখন দেখা যায় যে লাভ কম করে সীমিত লাভেও আমরা প্রোডাক্ট ছেড়ে দিই। কারণ আপনাদের সার্ভিসটা আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করতেছি যে একবার নিয়ে জানি দ্বিতীয়বার আপনাদের আবার আসতে হয় আমাদের কাছে, যে না প্রোডাক্টটা ভালো পাইছি। তো সেই জায়গা থেকে, সেই চিন্তা থেকে আমাদের কাজগুলো এইভাবে করা হয় এবং দক্ষ ডিজাইনারের মাধ্যমে এই কাজগুলো করি যাতে করে আপনাদের মন পছন্দ অনুযায়ী আমরা ডিজাইনগুলো করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই রিজনেবল প্রাইসে যদি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে আমাদের আশরাফ কালেকশনের পেজে নক দিবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে ওইখানে ভিডিওগুলো দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন 01624031165 এই নাম্বারে। আর যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়। সিটি টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের দোকান, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, golden sheet, silver sheet, golden sticker, silver sticker, তারপরে China fibre frame, VIP frame, ভারী ফ্রেম, পাতলা ফ্রেম, মেটাল ফ্রেম, সাবলিমেশন আইটেমের যে কোনো জিনিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sublimation mug, ম্যজিক মগ, China ring mug, sublimation paper, sublimation কালি, সব কিছু আমাদের কাছে আসে ইনশাআল্লাহ। আপনারা সেম নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন 01624031165 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, কল। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।